হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বৈকালে বানাচ্ছিলাম রিলস। তো রিলস বানাতে বানাতে ভাবলাম চলো কিছু খাওয়া যাক। তো কী খাবো? তো আমাদের মাথায় আইডিয়া আসলো, আমরা এখন বানাবো চাওমিন। চলো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি চলে আসলাম ঘরে। ঘরে এসে ফ্রিজটা খুলে দেখি ফ্রিজে সেরকম কিছুই ছিল না, ছিল কয়েকটা সবজি। তো এখানে আমি একটা ক্যাপসিকাম, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বার করে নিয়েছি। তো এগুলো আমি এখন কেটে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সব রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে কেটে নেব। তো এখানে আমার সব কিছু কাটা কমপ্লিট। তো এখানে আমি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি ডিমটাকে একটু ভেজে নিলাম। আর এর আগে সব সবজিগুলোকেও আমি ভেজে নিয়েছি, তারপরে একসাথে মিক্স করবো। দেখতেই পাচ্ছ এখানে আমি চাউমিনটাকেও ভেজে নিচ্ছি। তো তোমরা বাড়িতে কেমনভাবে চাউমিন করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো? তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। রাধে রাধে, দেখা হচ্ছে।